Hello viewers, AMIT Tech BD পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল HP LaserJet MFP M438nda। আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটিতে আপনি নেটওয়ার্কের মাধ্যমে স্ক্যান টু নেটওয়ার্ক পিসি কিভাবে সেট আপ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমাদের চ্যানেলে নেটওয়ার্ক সেট আপ কীভাবে করতে হয়, ড্রাইভার কিভাবে ডাউনলোড করতে হয় এবং নেটওয়ার্ক ইনস্টলেশন কিভাবে করতে হয় সেটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমরা সংক্ষিপ্তভাবে একটু দেখিয়ে দিই। আমরা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনার hp.com লিখে সার্চ দিব। এইখানে আমরা প্রিন্টারের মডেলটি দিব। প্রিন্টারের মডেলটি দিয়ে দেখেন প্রিন্টারটি সিলেক্ট করে সাবমিট করব। আমরা এই ড্রাইভারটির উপরে দেখেন ইনস্টলেশন সফটওয়্যার, এখানে আমরা ক্লিক করব। ফুল সফটওয়্যার আপনার সলিউশন যেটা সেটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গেলে আমরা ডাউনলোড ফাইলের উপরে আমরা জাস্ট ক্লিক করব। আমরা এটি দুইটি অপশনেই সিলেক্ট করে আমরা ক্লিক করব এবং আমরা নেটওয়ার্ক কানেকশনে ক্লিক করব। এবার আমরা নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, আবার নেক্সট। দেখেন প্রিন্টারটি অটোমেটিক যে আইপিটি ছিল সেটি সার্চ করে পেয়েছে। আমরা যদি ম্যানুয়াল আইপি দিয়ে সার্চ করতে চাই তাহলে আমরা সেক্ষেত্রে পারবো, বা অটোমেটিক যদি দিয়ে সার্চ করতে চাই তাহলে আমরা অটোমেটিক সিলেক্ট করে নেক্সট করব। এখানে যতগুলো আপনার ড্রাইভারের অপশন আছে সবগুলোই টিক থাকবে। আমাদের প্রয়োজন দেখেন scan to PC setup, তাহলে আমরা scan to PC setup, এবার আমরা নেক্সটে ক্লিক করব।
নেটওয়ার্ক ইনস্টলেশন আমাদের কমপ্লিট হয়েছে। এবার আমরা scan to PC setup আমরা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাবো। এই প্রিন্টারটি দিয়ে একাধিক ইউজার একই সাথে আপনার প্রিন্ট এবং scan to network পিসি করতে পারবে। এবার আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে দেখেন আমাদের এইচপি আছে, আমরা এইচপিতে সিলেক্ট করব। ভিউয়ার্স, আপনাদের হয়তো এক থেকে দুইটি প্রিন্টার ইনস্টল থাকতে পারে। আমার যেহেতু এখানে অনেকগুলো প্রিন্টার এইচপির ইনস্টলেশন আছে, হ্যাঁ, সেইগুলো আপনার শো করছে। তাহলে এখানে আমাকে খুঁজে বের করতে হবে scan to PC setup. দেখেন এখানে HP MFP scan to PC setup, আমরা এইটা সিলেক্ট করব। এখন আমরা এটার উপর ক্লিক করি। দেখেন যেহেতু আমি এই প্রিন্টারটি থেকে নেটওয়ার্ক ইনস্টলেশন করেছি, অতএব আমাদের এখানে বাই ডিফল্ট এটা সিলেক্ট হয়ে গেছে। আমরা যখন অন্যান্য ইউজারের যখন সেট আপ করতে যাব, সেট আপে গিয়ে আপনাকে অবশ্যই অ্যাড ডিভাইস করতে হবে। তা আমরা আপনাদেরকে বোঝানোর জন্য আবারও অ্যাড ডিভাইস করি। দেখেন এখানে আমাদের আইপিটি পেয়েছে, আমরা এটা সিলেক্ট করে জাস্ট অ্যাড করে দিব। এখানে অ্যাড করে দিলে আপনি প্রিন্টারটির স্ক্যান অপশনে মানে কন্ট্রোল প্যানেলে আপনার নাম, এই পিসি যে নাম দেওয়া আছে সেই নামটি আপনার কন্ট্রোল প্যানেলে শো করবে। এবার আমরা দেখে নিব কিভাবে আপনি scan to PC setup মানে scan to PC setup আপনি কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন এটা আমাদের হলো স্ক্যানারের চিহ্ন, আমরা স্ক্যানে ক্লিক করে ওকে বাটনে প্রেস করব। এখানে দেখেন ডিটি আওয়াল, এইটা হলো আমার পিসির নেম, এটা এখানে সার্চ করে পেয়েছে। আমরা যা সিলেক্ট করে ক্লিক করব। এবার ডকুমেন্টে ক্লিক করব। এখানে দেখেন ফাইল ফরম্যাট আপনি কোন ফরম্যাটে নেবেন সেটা এখানে দেখাচ্ছে। তো আমরা জেপিজিতে করব, তাহলে জেপিজি সিলেক্ট করে আমরা ওকে বাটন প্রেস করব। এখানে আপনি মাল্টি পেজ করবেন না সিঙ্গেল পেজ করবেন সেটা আপনার উল্লেখ আছে, আপনি এটা সিলেক্ট করে নেবেন।
এখানে গ্রে স্কেলে করবেন না কালারে করবেন, আপনি আপনার মতো সিলেক্ট করবেন। কত ডিপিআই করবেন রেজুলেশন, সেটা আমি যেমন বাই ডিফল্ট 200 200 দিয়ে করব। এখন A4 LEF এবং A4 ACF দুইটি অপশন আছে, আমরা A4 LEF দিয়ে করব। আপনি এখানে অনসাইট করবেন না টু সাইড করবেন, আমরা অনসাইট সিলেক্ট করে স্ক্যানে ক্লিক করব। দেখেন ভিউয়ার্স, আমাদের স্ক্যান ADF থেকে শুরু হয়ে গেছে। এবার আমরা দেখে নেব ডেস্কটপে আমাদের কোথায় স্টোরেজ হয়েছে। তো নর্মালি আমাদের মাই কম্পিউটারে গিয়ে আমরা ডকুমেন্টে ক্লিক করব, স্ক্যানিংয়ের মধ্যে আমাদের ডেট অনুযায়ী আজকের ফাইলটি জমা হয়ে যাবে। স্ক্যানে ক্লিক করি, দেখেন এখানে আমার যতগুলো পেজ ছিল সবগুলো এখানে যেহেতু জেপিজি ছিল আলাদা আলাদা পেজে চলে এসছে। তো ভিউয়ার্স, এভাবে আমরা HP LaserJet MFP M438nda প্রিন্টারের scan to PC setup মানে scan to network folder আমরা করতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো নতুন বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।